আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। বিয়ে নিয়ে হতাশার ১৩টি কারণের মধ্যে ১১ নং কারণ নিয়ে আজকে আলোচনা হবে। খুব ইম্পর্টেন্ট। আল্লাহ তাআলার হুকুম ছাড়া কিচ্ছু হবে না। আপনি কাউকে দোষ দিয়ে কোনো লাভ নাই, না বিয়েটাকে, না নিজের পরিবার পরিজনকে, না কাউকে। আপনাকে আল্লাহর থেকে ফয়সালা করতে হবে, আল্লাহর থেকে চেয়ে নিতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, তিনি ফয়সালা করে দিবেন। এজন্য দোয়ার কোনো বিকল্প নাই। আল্লাহর কাছে দোয়া রেখে আস্থা রাখতে হবে। আপনি দোয়া করতেছেন করতেছেন, দোয়া কবুল হচ্ছে না মনে করতেছেন, আপনার চিন্তা থেকে আপনি সরে যাচ্ছেন, দোয়া করা ছেড়ে দিচ্ছেন, হবে না। হাদিস আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইছেন আমাদেরকে যে যতক্ষণ পর্যন্ত তুমি দোয়া করতেছো এবং দোয়ার পর তোমার আস্থা আছে যে আমার দোয়া আল্লাহ কবুল করবেন, এই আস্থা যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ মনে রাখতে হবে যে দোয়া কবুল হবে। আর যদি আপনার আস্থা না থাকে, হ্যাঁ আপনি একটু চেষ্টা করেই হতাশ হয়ে গেলেন, যখন আপনি দোয়া করা ছেড়ে দিলেন, তাহলে তো আল্লাহর দায়িত্ব আপনার প্রতি আর থাকবে না। আর মনে রাখতে হবে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে পরীক্ষা করবেন। আর দোয়া করার মানেই হলো ওই দোয়া কবুল হবে। এটাও আছে হাদিসে যে আল্লাহ তাআলা কাউকে দোয়া করার তৌফিক দিচ্ছেন মানে হলো আল্লাহ পাক তার দোয়াকে কবুল করবেন। কিন্তু কখন করবেন, কিভাবে করবেন, এটা আল্লাহ পাক আপনাকে জানাবেন না। হ্যাঁ, এটা সূরা আল ইমরানের মধ্যে আসছে যে আল্লাহ এমন নন যে তোমাদেরকে গায়েব জানাবেন, গায়েব জানাবেন না, অর্থাৎ মুহূর্তের পরও কী হবে এটা আল্লাহ পাক আপনাকে জানাবেন না। আপনার কাজ আল্লাহকে ভয় করা, আল্লাহর হুকুম হাকাম মানা, আল্লাহর কাছে দোয়া করা। আর দুনিয়ার জীবন পরীক্ষা, আর পরীক্ষা বিভিন্নভাবেই হতে পারে, বিভিন্নভাবেই হতে পারে। আর বিয়ে আপনি করতে চাচ্ছেন, ইচ্ছামতো চাচ্ছেন, নিজের ইচ্ছামতো হচ্ছে না, এটাও পরীক্ষা। এই জন্য আপনাকে দোয়ার উপর ইস্তেকামাত থাকতে হবে, দোয়া বারবার করতে হবে, একবার দুইবার না, বারবার করতে হবে, ইস্তেখারা করতে হবে, আল্লাহর উপর সম্পূর্ণরূপে ভরসা করতে হবে, আল্লাহ যেন যেটা ভালো সেটা যেন আমার জন্য করে দেয়। অনেক ছেলেকে আপনার ভালো মনে হচ্ছে, কিন্তু ওই ছেলেটা আপনাকে আগ্রহ দেখাচ্ছে না, অথচ আপনি তাকেই মনে করতেছেন এ হলে মনে হয় ভালো হইতো, কিন্তু হচ্ছে আপনি মনে করতেছেন, কিন্তু আবার এমন একটা ছেলে আপনার প্রতি আগ্রহ দেখাচ্ছে যাকে আপনার পছন্দ হচ্ছে না। হতে পারে ওই ছেলের মধ্যেই কল্যাণ আছে। আল্লাহ তাআলা এটাও জানিয়েছেন, তোমরা জানো না কোথায় কল্যাণ আছে আর কোথায় অকল্যাণ আছে। কল্যাণ অকল্যাণ এটা আল্লাহর হাতে এবং আল্লাহ জানেন। এই জন্য যেটা সহজ হয়, সহজে আপনার প্রতি এগিয়ে আসে, আগ্রহ দেখায়, ওই ছেলেকে বিয়ে করেন। আমরা মেয়েদের ক্ষেত্রেও বলবো হ্যাঁ যে এইটা করেন, আর ছেলেদের ক্ষেত্রেও বলবো যে যে মেয়ে আপনাকে সহজে রাজি হয় আপনি তাকে বিয়ে করেন, আপনি সুখী হবেন, হ্যাঁ আপনি শান্তি থাকবেন, আপনার হতাশা কেটে যাবে। এই জন্য হতাশা দূর করার জন্য দোয়ার কোনো বিকল্প নাই। দোয়া করবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি যেন আল্লাহ তাআলা বিয়েকে সহজ করেন।